ওঙ্কারের খবরের জের বাগদেবীর আরাধনার সিদ্ধান্ত স্কুল কর্তৃপক্ষের। budgebudge দুয়ের অন্তর্গত বাওয়ালি সারদা রামকৃষ্ণ বালিকা বিদ্যালয় সরস্বতী পুজো হবে না বলে জানানো হয়েছিল স্কুল কর্তৃপক্ষের তরফে। এই ঘটনার প্রতিবাদে রামকৃষ্ণ বালিকা বিদ্যালয় স্কুলের ছাত্রীরা ক্লাস বয়কট করে। পরবর্তীতে ওঙ্কার বাংলার খবরের সম্প্রচারের জেরে সরস্বতী পুজো পুনরায় চালু করতে নোটিশ দিল স্কুল কর্তৃপক্ষ। ছাত্রছাত্রীদের কাছে ভুল বার্তা গিয়েছিল বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা।
এটা তো স্বাভাবিক ঘটনা, এটা না হওয়াটাই তো অস্বাভাবিক। অবশ্যই হচ্ছে, আগেও হবারই সব কথা ছিল। ওরা কোনোভাবে ভুল বার্তা ওদের কাছে পৌঁছে গিয়েছিল, তাই ওরা আপনাদের শরণাপন্ন হয়েছিল। না হওয়ার কোনো ব্যাপার নয়।
এই ঘটনায় স্কুলের ছাত্রীরা ওঙ্কার বাংলাকে ধন্যবাদ জানিয়েছেন।
Onkar Bangla নিউজকে ধন্যবাদ জানাই। ওনাদের জন্যই আমাদের স্কুলে সরস্বতী পুজো হচ্ছে, এর জন্য আমি খুবই খুশি।
স্কুলে সরস্বতী পুজো হওয়ায় ছাত্রী এবং অভিভাবকরা সকলেই খুশি। সঞ্জয় মাঝের রিপোর্ট, ওঙ্কার বাংলা।